ওনে যা নেশার মেকার বহা আছে, হ্যাঁ যায় করবেন যে লাইটটা ঠিক করে দে।
আসসালামু আলাইকুম। একটা স্মার্টফোনের হচ্ছে শর্ট খুঁজতেছিলাম যে আসলে শর্টটা কোথা থেকে হয়েছে, খুঁজে পাইতেইছিলাম না, অনেক সময় লাগলো, পরবর্তীতে শর্টটা পাওয়া গেছে। তো একটা কথা হচ্ছে কি, আমরা বাঙালি জাত বা মেকার জাত, টেকনিশিয়ান যারাই আছি, তাদের একটা বদ অভ্যাস হচ্ছে যে আমরা কোনো কিছুই আসলে অস্বীকার করতে চাই না, যে আসলে আমার দ্বারা এটা হবে না, আমি এটা পারবো না, আমি ব্যর্থ। মানে সরাসরি ব্যর্থ না বললেও ঘুরে পেঁচায়ও বলতে এখন আমাদের কষ্ট হয়। এটা হচ্ছে আমাদের মেজর প্রবলেম। আর এই প্রবলেমটার কারণে হচ্ছে অনেক সময় অনেক সাধারণ মানুষ, কাস্টমার, তারা হচ্ছে বড়সড় একটা ভোগান্তির শিকার হয়। তো আসলে এই কাজটা যতদূর সম্ভব আমি আসলে এড়ায় চলার চেষ্টা করি। যেই কাজটা হচ্ছে আমার সাধ্যের বাইরে, সেই কাজটা আসলে এক প্রথমত নিতে চাই না, তারপরও যদি বাধ্য হইয়া নিতে হয় তখন হচ্ছে ওটারে এমনভাবে দেখি যাতে অন্য কেউ আসলে দেখার একটা সুযোগ পায়, আমার দ্বারা কাজটা না হইলেও যেন অন্য কেউ আসলে করতে পারে, এমন একটা পরিস্থিতিতে আসলে রাখার চেষ্টা করি। তো ওই যেই মুরব্বির কথা বলতেছিলাম, কাকা হচ্ছে একটা লাইট নিয়ে আসছিল ঠিক করতে, একটু পরে সে আবার আসবে। তো যেটা বলতেছিলাম যে আসলে যারা টেকনিশিয়ান আছেন তারা হচ্ছে একটু খেয়াল করবেন যে আসলে আমার দ্বারা কাজটা হচ্ছে না, কারো দ্বারা হয়তো বা এটা সম্ভব হতে পারে। তো আমি আসলে এমন অবস্থায় রাখবো না যে অবস্থায় রাখলে মূলত এই কাজটার কেউ করতে পারবে না, এমন কোনোভাবে আসলে আমাদের কাজ করা উচিত না। তো এই বিষয়গুলো আমরা সবসময় মেনটেন করে চলি। আমার দোকানে যারা যারা আছেন, আমি আছি বা আমাদের মেইন যে মালিক আছে, সবসময় একটা জিনিস খেয়াল রাখি যে আসলে আমার দ্বারা হয় না তো কারোর দ্বারা হতেই পারে, এমন কিছু করা যাবে না যে এটা আসলে কেউ পারবে না, এমন কথা আমরা কখনোই বলি না বা বলার কোনো চিন্তাধারাও আমরা আসলে রাখি না। ব্যর্থতা স্বীকার করতে হবে। ব্যর্থতা স্বীকার করলে মূলত সার্ভিসিং জগতে বিপদটা কম আসে, এটাই আসলে বাস্তবতা। আপনি অন্যায়কে প্রশ্রয় দিবেন, আপনি মিথ্যা বলবেন, একটা মিথ্যা আসলে হাজারটা মিথ্যার জন্ম দেয়, এটা আমরা আসলে সকলেই সবসময় বিশ্বাস করি। আর সার্ভিসিংয়ের ক্ষেত্রে এমনিতেই একটু ঝামেলা থাকে, এটা সবার ক্ষেত্রেই, যত ভালো কাজই আপনি করেন না কেন সার্ভিসিং রিলেটেড কাজে আপনার সাথে ঝামেলা থাকবে, এটাই বাস্তবতা। তারপর হচ্ছে কম বেশি মিথ্যার আশ্রয় কম নিতে হবে, তাহলে দেখা যাচ্ছে যে আসলে বিপদটাও কম আসবে আর হচ্ছে কাস্টমারের ভোগান্তিটাও কম হবে। এই যে আমার হাতে একটা বোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াটার ড্যামেজ, এটাকে ফুললি ওয়াশ করা হয়েছে, কিন্তু এই যে এমনভাবে মরিচা পড়ছে বোর্ডের উপর, মানে বোর্ড তো না, সরি, বডি ব্যাকশেলের উপরে এমনভাবে মরিচা পড়ছে, এটারে আসলে এখন ওয়াশ করতে হবে। ওয়াশ করার পরে দেখবো যে আসলে এটার কী অবস্থা। এরই মধ্যে ওই যে বললাম না এক চাচার কথা, সেই চাচার কথা মনে পড়ে গেল। চাচা এখন আবার আসবে, আসার পর দেখি আবার কি বলে। এখন ওই যে মনে হয় আসছেও, দেখেন কি বলে।
কি লাইট লাইট ঠিক করাবেন? কি জ্বলে না? ও এইটা ওনে যা নেশার মেকার বহা আছে, হ্যাঁ যায় করবেন যে লাইটটা ঠিক করে দে।
ও দেবেন না, ও খাই দিয়ে রাখো, ষাট সাড়ে তিনশো টাকা রাখছো।
অদ্দারা যাইবেন না জীবনও। সাড়ে তিনশো টাকা দিয়ে লাইটটা খাইয়া দিছে।
ও সাড়ে তিনশো।
হ্যাঁ।
কি অবস্থা ভাই?